আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
লক্ষ্য করে শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে 14 ও 15 পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায়ের মুক্তিযুদ্ধের প্রস্তুতি, সশস্ত্র মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় বিষয় নিয়ে আলোচনা করা হবে। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় প্রাদেশিক পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্বে আমরা এই লাইনটা অনেকবার আলোচনা করেছি, তো এখানে জানার তেমন কিছু নেই। আমাদের জানতে হবে যে 1971 সালের সাধারণ নির্বাচনে কি হয়, আওয়ামী লীগ জাতীয় এবং প্রাদেশিক পরিষদের যে নির্বাচন হয় সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। 1971 সালের 3রা জানুয়ারি রমনার রেসকোর্স ময়দানে আওয়ামী লীগ দলীয় প্রাদেশিক ও কেন্দ্রীয় পরিষদের সদস্যগণকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে শেখ মুজিবুর রহমান শপথ বাক্য পাঠ করান। তাহলে শেখ মুজিবুর রহমান কত তারিখে শপথ বাক্য পাঠ করান? সেটি হলো 1971 সালের 3রা জানুয়ারি রমনার রেসকোর্স ময়দানে আওয়ামী লীগ দলীয় প্রাদেশিক এবং কেন্দ্রীয় পরিষদের সদস্যগণকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শপথ বাক্য পাঠ করান। এতে 6 দফা ও 11 দফার প্রতি অবিচল থাকার অঙ্গীকার ব্যক্ত করা হয় এবং যে শপথ বাক্যটা পাঠ করান এখানে যে 1971 সালের যে 6 দফা আছে এবং যে 11 দফাটা আছে এর প্রতি অবিচল থাকার অঙ্গীকার ব্যক্ত করা হয়। পাকিস্তানি সামরিক শাসক চক্র আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তরের নানা চক্রান্ত শুরু করে। তাহলে পাকিস্তানি সামরিক যে শাসক চক্র ছিল এরা আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তরে নানা চক্রান্ত শুরু করে। 1971 সালের 3রা মার্চ, এর আগে আমরা দেখেছি যে 1971 সালের 3রা জানুয়ারি এবং 1971 সালের 3রা মার্চ, অর্থাৎ 2 মাস পরে কি হয়, 1971 সালের 3রা মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করেন। পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো ঢাকার অধিবেশনে যোগদান করতে অস্বীকার করেন। অন্যান্য সদস্যকেও তিনি হুমকি দেন।
এরপরে 15 পেজে আসি আমরা। হুমকি দেন কে? ট্রিপল পির নেতা জুলফিকার আলী ভুট্টো ঢাকার একটা অধিবেশনে যোগদান করতে অস্বীকার দেন এবং তিনি অন্যান্য সদস্যদেরকেও তিনি হুমকি দেন। এসবই ছিল ভুট্টো ও ইয়াহিয়ার ষড়যন্ত্রের ফল এবং এটা ছিল মূলত ভুট্টো আর ইয়াহিয়ার ষড়যন্ত্রের ফল। ইয়াহিয়া খান 1 মার্চ ভুট্টোর ঘোষণাকে অজুহাত দেখিয়ে 3রা মার্চের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা শেখ মুজিবুর রহমানের সাথে কোনো প্রকার আলোচনা না করে অধিবেশন স্থগিত করায় পূর্ব পাকিস্তানের জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। অধিবেশন স্থগিত করার প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম পরিষদ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে 2রা মার্চ ঢাকায় এবং 3রা মার্চ সারা দেশে হরতাল পালিত হয়। 2রা মার্চ ঢাকা ইউনিভার্সিটির তে আসম আব্দুর রবের নেতৃত্বে ছাত্র সমাজ স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে। তাহলে বাংলাদেশের যে সর্বপ্রথম পতাকা উত্তোলন করা হয় সেটা হলো 1971 সালের 2রা মার্চ এবং এটা কার নেতৃত্বে ছিল? এটা ছিল আসম আব্দুর রবের নেতৃত্বে। 3রা মার্চ পল্টন ময়দানে ছাত্র সমাবেশে ছাত্রনেতা শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেন। সকল সরকারি কার্যক্রম অচল হয়ে পড়ে। পুলিশ ও সেনাবাহিনীতে গুলিতে বহু লোক হতাহত হয়। পুলিশ এবং সেনাবাহিনীর গুলিতে তখন অনেক লোক হতাহত হন। এমন পরিস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চ রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, বিশাল এক জনসভায় ঐতিহাসিক ভাষণ দেন। এ ভাষণে তিনি স্বাধিকার অর্জনের লক্ষ্যে সকল বাঙালিকে অংশগ্রহণের আহ্বান জানান, অর্থাৎ নিজেদের অধিকার আদায়ের জন্য বাঙালিদের অংশগ্রহণের জন্য আহ্বান জানান। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে পৃথিবীর মানচিত্রে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে।